প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024 খুব কাছাকাছি এসে গেছে। তাই এসো আজ আমরা গণিত বইয়ের 16 পৃষ্ঠার সংখ্যা প্যাটার্নগুলো পূরণ করার চেষ্টা করি। প্রতিটি প্যাটার্নের একটি নির্দিষ্ট নিয়ম আছে। এই নিয়মটি আগে ভালো করে বুঝতে হবে, তারপরে pattern পূরণ করতে হবে। তাহলে এসো আমরা বোর্ডে লেখা প্যাটার্নগুলো পূরণ করার চেষ্টা করি। প্রথম যে প্যাটার্নটি লেখা আছে লক্ষ্য করি, 7 10 13। যে অংশ পূরণ করা আছে সেই অংশে আমরা দেখতে পাচ্ছি যে 7 আর 3 10, 10 আর 3 13, 3 করে বৃদ্ধি পেয়েছে। আবার এই পাশের যে অংশে পূরণ করা আছে সেই অংশেও দেখতে পাচ্ছি 25 আর 3 28, অর্থাৎ এই প্যাটার্নটিতে 3 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখতে পারি 13 আর 3 16, 16 3 19, 19 আর 3 22, 22 আর 3 25, 25 আর 3 28। এভাবে 3 করে বৃদ্ধি পেয়ে প্যাটার্নটি মিলে গেছে। তাহলে এক নাম্বার প্যাটার্নটি আমাদের পূরণ হয়ে গেল। দুই নাম্বার প্যাটার্নের দিকে লক্ষ্য করি, এখানে দেওয়া আছে 18 20, তার মানে এখানে 2 করে বৃদ্ধি পেয়েছে। জোড় সংখ্যাগুলো লেখা আছে। এই দেওয়া অংশে লক্ষ্য করি, এখানে 26 28, অর্থাৎ 2 বৃদ্ধি পেয়েছে। এখানে 18 থেকে শুরু করে 2 করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ জোড় সংখ্যাগুলো লেখা আছে। আমরা পূরণ করি 18 আর 2 20, 20 আর 2 22, 22 আর 2 24, 24 আর 2 26, 26 আর 2 28। আমাদের দুই নাম্বার pattern পূরণ হয়ে গেল। এরপরে আমরা তিন নাম্বার প্যাটার্নের দিকে লক্ষ্য করি। আমার যে অংশে দেওয়া আছে সেটা আগে লক্ষ্য করি। এখানে দেওয়া আছে 11 9, তার মানে 2 করে কমে গেছে। বিজোড় সংখ্যা লেখা আছে, অর্থাৎ 11 9 পাশাপাশি বিজোড় সংখ্যা। তাহলে এই জায়গাও আমরা বুঝতে পারছি 2 করে কমে গেছে এবং বিজোড় সংখ্যা। 19 আর 2 কমে হয়েছে এখানে 17, 17 আর 2 কমে হয়েছে 15, 15 আর 2 কমে হবে এখানে 13, তারপরে আছে 11 9। এর পরবর্তী বিজোড় সংখ্যা অর্থাৎ কমে যাওয়া বিজোড় সংখ্যাটা হচ্ছে 7, তারপরে হবে কত? 5, তাই তো? ঠিক আছে, আমাদের 3 নাম্বার pattern ও পূরণ হয়ে গেল। এরপরে 4 নাম্বার প্যাটার্নে লক্ষ্য করি, দেওয়া অংশে 2 4, অর্থাৎ জোড় সংখ্যা 2 করে বৃদ্ধি পেয়েছে। এভাবে আমরা বুঝতে পারছি যে 2 করে বৃদ্ধি পেয়েছে। আমরা পূরণ করি 2 4 6 8 10 12 14, এখানে 16 হবে। হয়ে গেল আমাদের 4 নাম্বার pattern পূরণ। এরপরে আমাদের 5 নাম্বার প্যাটার্নের দিকে লক্ষ্য করি, 29 28, অর্থাৎ 1 করে হ্রাস পেয়েছে, অর্থাৎ কমে গেছে। তাহলে আমাদের এই জায়গায় ছিল 30, তারপর 29 28 27 26 25 24, হয়ে গেল আমাদের 5 নাম্বার pattern পূরণ। এই জায়গায় 6 নাম্বার প্যাটার্নের দিকে যদি আমরা লক্ষ্য করি যে এখানে দেওয়া আছে 35 40 45, অর্থাৎ 5 করে এখানে বৃদ্ধি পেয়েছে। বাম পাশ ছিল 35-এর আগে ছিল আছে আমাদের 30, 30-এর আগে ছিল আমাদের 25, 25-এর আগে ছিল 20। তাহলে আমরা এক জায়গায় দেখতে পাচ্ছি 5 5 করে বৃদ্ধি পেয়ে আমাদের দেওয়া অংশের সঙ্গে মিলে গেছে। এই জায়গায় 45 হবে 50। এইভাবে আমাদের প্রতিটি প্যাটার্নে হ্রাস বৃদ্ধি বুঝে প্যাটার্নগুলো পূরণ করতে হবে। যদি পরীক্ষায় আসে তাহলে আমরা এভাবে পূরণ করতে পারবো। তাহলে আজ এই পর্যন্ত, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।